এই তো ওই প্লেট থেকে না, ওই ওখানে গিয়ে তুমি খাইয়ে
মিলন ভাই
ভালো রেজাল্ট করলে আবার আসবো। আমি কি একটা খাবো?
একটু একটু করো, ওই একটাকেই সবাই একটু করে খাবে।
এই একটা অনেক কাটি ওখানে
একটু একটু ওই একটুকে সবাই খাবে।
জেলা পরিষদের হচ্ছে সব।
কাকিমা মিষ্টি খাওয়াবে, একটু বড় দিকে ফটো দিচ্ছে তো। আমি খাবো।
আগে দেখো কাকিমা।
এই সে ক্যামেরার দিকে দেখ।
আবার ও এদিকে তাহলে খাবে কি করে?
হ্যাঁ, একটু পরে তুমি
সে গোটা হয়নি ছেলের পিছনে।
হ্যাঁ, ছেলে তো কষ্ট করছে। আর আমি সবাইকে তো বেশি বাবা মাকেই তো
গোটে না গোটে না।
আমাদের কেউ খাওয়ায়নি।
এই রস গায়ে পড়েছে, রস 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 গায়ে পড়েছে।
আরে তার মুখ বেঁকে যাবে ক্যামেরায়।
নৈছনপুর ওয়ানের পক্ষ থেকে আমরা সবাই এসেছি, উপপ্রধান এবং সেক্রেটারিবাবু, আমার মেম্বার চার পাঁচজন আসছি আমরা। এই এই হোম বুথেরও মেম্বার এসছে এবং শিক্ষার সঞ্চালকও এসছে মিলন দাস এবং গুরুপদ দিন দাস শ্যামপুর থেকে, এবং এই গ্রামবাসী সবাই খুব উৎসাহ উৎসাহ প্রকাশ করছে। এবং চন্দনও আসছে, আমাদের যে হোম মানে জিপি যে বুথ আছে ওই বুথের পঞ্চায়েত সদস্য। আমরা সত্যি গর্বিত এবং আমরা সত্যি আনন্দিত যে নৈছনপুর ওয়ানের কালকাতারি গ্রামে আমাদের ছেলে একজন রোহিত মাইতি, বাবার নাম বীরেন, মায়ের নাম উর্মিলা মাইতি। সত্যি বাবা মাকেও ধন্যবাদ জানাচ্ছি, বাচ্চাকেও ধন্যবাদ জানাচ্ছি। বাবা মা পরিশ্রম করেছে, বাবা একটু কেয়ার দিয়েছে বাচ্চার প্রতি, বাচ্চাও সেই কেয়ারটাকে নিয়েছে, রেজাল্ট সুন্দর করেছে। হ্যাঁ, ছশো একাত্তর নম্বর পেয়ে আমাদের মুখ উজ্জ্বল করেছে মাধ্যমিকে। এবার ভবিষ্যতে আমরা চাইব এই ছেলে আরও সুন্দর রেজাল্ট করুক এবং আমার নৈছনপুর ওয়ানের পক্ষ থেকে ওই ছেলের পাশে, পরিবারের পাশে আছি, থাকবো ভবিষ্যতে, এটা আমরা আজকে কথা দিয়ে যাচ্ছি। আমার নাম সবিতা সিংহ, আমি নৈছনপুর ওয়ানের প্রধান।
আমি আমরা নৈছনপুর এক গ্রাম পঞ্চায়েত গৌরবে গৌরবান্বিত। তার বিশেষ কারণ কি না রোহিত। এই রোহিত আমি মনে করি সূর্যের প্রথম রশ্মি। রোহিত কথার অর্থ আরোহণ, উত্তরণ।
লাল, সেই রোহিত আজকে আমাদের বুকটাকে চওড়া করে দিয়েছে, আমাদেরকে একটা জায়গায় পৌঁছে দিয়েছে। আমরা চাইব রোহিত আগামী দিন আরও অগ্রগতির জায়গাতে যাক, সেজন্য যত প্রকার চেষ্টার থাকলে নৈছনপুর এক গ্রাম পঞ্চায়েত সর্বদাই রোহিত এবং তার পরিবারের পাশে অতি অবশ্যই থাকবে। আমি প্রদ্যুৎ হাজরা, নৈছনপুর এক গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
তারিখ রেজাল্ট আউট হয়েছে আমাদের কালকাদাড়ি গ্রামের রোহিত মণ্ডল, রোহিত মাইতি খুব ভালো রেজাল্ট করেছে। ও আগামী দিনেও যাতে ভালো রেজাল্ট করতে পারে, ওর পাশে আমরা আজকে সবাই এসে উপস্থিত হয়েছি। খুব ভালো লাগছে ওর আজকে রেজাল্ট শুনে। ও আমাদের গর্ব এবং প্রত্যেকটা অঞ্চলের আমাদের পুরো ময়নার গর্ব। ওর রেজাল্ট খুব ভালো হয়েছে, ও আরও ভালো করুক, বাবা মায়ের মুখ মুখ উজ্জ্বল করুক, ও দেশের এবং দশের হয়ে একটা ভালো জায়গায় পৌঁছাক, এটা আমরা চাই। আমরা ওর পাশে আছি, থাকবো, এই আশ্বাস দিয়ে যাচ্ছি।
নাম ডেজিগনেশন।
আমার নাম টুকুরানী মণ্ডল, নৈছনপুর ওয়ান গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য।
দু হাজার পঁচিশ যে মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট বেরোলো, আমাদের যে নৈছনপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত যে দেউলি আদর্শ বিদ্যালয়, সেই দেউলি আদর্শ বিদ্যাপীঠ থেকে আমাদের নৈছনপুর গ্রাম পঞ্চায়েতের মধ্যে সবচেয়ে হায়েস্ট নাম্বার পেয়েছে কালিকাদাড়ি গ্রাম গ্রামের শ্রী রোহিত মাইতি।
ষোলোটা স্টার পাইছে।
এই আমাদের সে ব্যাগটা
সেই রোহিত মাইতি সর্বোচ্চ নাম্বার পাওয়ার জন্য আমরা নৈছনপুর গ্রাম পঞ্চায়েত থেকে সিদ্ধান্ত নিয়েছিলাম যে যেহেতু আমাদের গ্রাম পঞ্চায়েতের মধ্যে হায়েস্ট নাম্বার পেয়েছে এই বছর মাধ্যমিক পরীক্ষায়, সেই জন্য আমরা তাকে সম্বর্ধনা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম। সেহেতু আমরা প্রধান, উপপ্রধান, আমার সমস্ত মেম্বার্স এবং আমার স্টাফরা, পঞ্চায়েতের স্টাফরা এসে আমরা আজকে সম্বর্ধনা দিলাম এবং তার ভবিষ্যতে যাতে সে আরও অনেক উন্নত শিখরে উন্নত রেজাল্ট করতে পারে, আরও যার পরীক্ষাগুলো বাকি পরীক্ষাগুলো আছে তার জন্য আমরা তাদেরকে ভগবানের কাছে, ঈশ্বরের কাছে প্রার্থনা করেছি। এবং সে ভবিষ্যতে ডাক্তার হতে চায়, আমি জিজ্ঞেস করেছিলাম ভবিষ্যতে ডাক্তার হতে চায়, যাতে সে সমস্ত পরীক্ষায় উত্তীর্ণ হয়ে ডাক্তার হতে পারে, তার জন্য আমার গ্রাম পঞ্চায়েত আমরা তাদের পাশে থাকব এবং তার কোনো কিছু অভাব অভিযোগ থাকলে আমাদের গ্রাম পঞ্চায়েতের কাছে থাকবে, সেই আশা ভরসা দিয়ে আমরা আজকে যাচ্ছি এবং আমরা এখানে সম্বর্ধনা সভা দিলাম রোহিত মাইতি। দেবেন্দ্রনাথ কৈলা, সচিব, নৈছনপুর ওয়ান গ্রাম পঞ্চায়েত।